বৃহস্পতিবার দিন অথবা রাতে, রাতে অথবা দিনে মহান আল্লাহ তাআলার গুণবাচক পাঁচটি ছোট্ট নাম পড়ুন, আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন। যে নারী পড়বে আল্লাহ তাআলা তার সম্মান বাড়িয়ে দিবেন, ওই সংসারে রিজিক আসবে, অন্তরের সকল দুঃখ বেদনা আল্লাহ দূর করে দিবেন, মনের আশা পূরণ করবেন। এক কথায় আপনার যা প্রয়োজন আছে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যদি বৃহস্পতিবার রাতে অথবা দিনে মহান আল্লাহর গুণবাচক পাঁচটি নাম যদি আপনি পড়তে থাকেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, বৃহস্পতিবার অত্যন্ত দামি দিন, বৃহস্পতিবারের রাত অত্যন্ত দামি রাত। এই রাতে আল্লাহর নামগুলা পড়তে থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, অ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাকের জিকির করো। আল্লাহ তাআলা বলছেন, কিয়ামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদা, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিহিম, শুয়ে শুয়ে আমি আল্লাহ পাকের জিকির করো, আমি আল্লাহ পাকের নাম পড়ো, আমি আল্লাহ পাকের প্রশংসা করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে আরো চমৎকার করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, ও ইমানদারেরা, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে জিকির করো, অধিক পরিমাণে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা আমি আল্লাহর তাসবিহ পাঠ করো, প্রশংসা করো, কি সকাল কি দুপুর কি রাত, সর্ব অবস্থায় আমি আল্লাহ পাকের জিকির করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় আরো চমৎকার করে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিকির করব। তোমরা আমার শুকুর গুজার করো, অকৃতজ্ঞ নাশুকরি বান্দা হয় না। আমরা যদি আল্লাহ তাআলার জিকির করি, মহান আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আমাদের জিকির করবেন।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে স্মরণ করি কিভাবে? নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, কোরআন তেলাওয়াত করে আমরা আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করে করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করি। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন, জিকির করেন মাধ্যম ভিন্ন। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করেন, সুস্থতার নিয়ামত দিয়ে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সন্তান দিয়ে, জাহান্নামী মানুষগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়ের আল্লাহ তাআলার জিকির করতে হবে, নাম পড়তে হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার গোটা উম্মতদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ তাআলার আদেশ, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমি আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে, এই নামগুলা যদি তারা পড়ে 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 যদি আমি আল্লাহর কাছে চাইতে দেরি, আমি আল্লাহ তাদের দোয়া কবুল ও মঞ্জুর করতে দেরি করি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, উদউ রাব্বাকুম তাদররুআন ওয়া খুফিয়া। বান্দারে, তোমরা যদি গোপনে আমাকে ডাকো, ওই ডাকটা আমি আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। অন্য জায়গায় বলেন, উদউনি আস্তাজিব লাকুম। নবীজি বলছেন, হে আল্লাহর বান্দারা, হে আল্লাহর বান্দিরা, যখন তোমরা আল্লাহকে ডাকো সাথে সাথে তিনি জবাব দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ পাকের জিকির করলে হৃদয়টা স্বচ্ছ হয়, পবিত্র হয়ে যায়। কারণ হৃদয়টা আমাদের কলব থাকে আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে, সেখানে থাকে কলব, হৃদয়। যখন আমরা একটি গুনাহ করি, আমাদের কলবের মধ্যে একটি দাগ, কালো দাগ পড়ে যায়। দুইটি গুনাহ করলে দুইটি দাগ, এমন করে করে গুনাহ করতে করতে হৃদয়টা কলুষিত হয়ে যায়। তখন আল্লাহর জিকির ভালো লাগে না, ভালো কাজ ভালো লাগে না, ইবাদত বন্দিগি ভালো লাগে না। যখন আপনি আপনার জামা কাপড় ময়লা হয়, পরিষ্কার করার জন্য সাবান, মেডিসিন, পাউডার ব্যবহার করেন, কিন্তু হৃদয় পরিষ্কার করবেন কি দিয়ে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ।
রব্বুল আলামিন বলছেন, তোমরা আমি আল্লাহর জিকিরের মাধ্যমে তোমাদের হৃদয়টা পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের ৫টি গুণবাচক নাম বৃহস্পতিবার রাত অথবা দিনে পড়তে থাকুন। আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন, রিজিক দান করবেন, সম্মান বাড়িয়ে দিবেন। মা বোনেরা যদি পড়েন আপনাদের আশা চাওয়া পাওয়াগুলো আল্লাহ পূরণ করবেন। পুরুষরা যদি পড়েন মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। প্রথমে আমলটি করতে হলে প্রথমে আপনাকে সুন্দর করে অজু করতে হবে। উত্তম রূপে অজু করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে অজু শিখিয়েছেন আপনি তেমন করে অজু করবেন। সুন্দর করে আপনি অজু করবেন। নবীজি বললেন, যারা উত্তমভাবে অজু করে তাদের জন্য দুইটি পুরস্কার মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সাথে তাদের গুনাহগুলা পানির ফোঁটার সাথে আল্লাহ তাআলা ঝেড়ে ফেলে দেন, পানির ফোঁটার সাথে ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হচ্ছে কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষদের মধ্য থেকে আমার নবীর শুধুমাত্র উম্মত যারা সুন্দর করে উত্তমভাবে অজু করে, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে ঝলমল ঝলমল করতে থাকবে। আর নবীজি তাদেরকে দেখেই চিনে ফেলবেন। আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিতা মহিলা মা বোনেরা আমার, অজু শেষ হয়ে গেলে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত যদি পড়েন, জান্নাতের সমস্ত দরজাগুলা মহান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। যে দরজা দিয়ে আপনার জান্নাতে যেতে মনে চায়, ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে আপনি প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। তারপরে জায়নামাজ, মুসল্লা যেটাই বলেন বিছিয়ে নেবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরুদ আছে দুরুদ পড়বেন কেন? দুরুদ পড়ার পরে যে আমল, ইবাদত, জিকির, আল্লাহর নাম পড়া হয়, সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেন। দুরুদ ইব্রাহিম পড়বেন, তিনবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ তিনবার পড়ার পরে প্রথমে আল্লাহ পাকের যে গুণবাচক নামটি, প্রত্যেকটা নাম কমপক্ষে পাঁচবার পড়বেন। উপরে যতবার পারেন 10 বার, 20 বার, 50 বার, 100 বার, কমপক্ষে পাঁচবার পড়ার চেষ্টা করবেন। প্রথমে যে নামটি পড়বেন, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এই নামটি যদি পড়েন, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম নাজিল করবেন, দয়া করবেন, মায়া করবেন, আপনার উপর আল্লাহ তাআলা সাহায্য পাঠাবেন, আল্লাহ তাআলা আপনার উপর রহমতের দৃষ্টি দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে যে নামটি পড়বেন, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। এই নামটি যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। কারণ সম্মানিত মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে যখন ডাকবেন, আল্লাহ তাআলার কাছে যদি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা যদি চান, দুনিয়াতে আপনার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা বেড়ে যাবে। আল্লাহকে ভালোবাসলে, আল্লাহর ইবাদত বন্দেগী করলে, এই নামের জিকির করলে আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবেন। 3 নাম্বার যে গুণবাচক নামটি পড়বেন, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এই নামটি যদি, গুণবাচক নামটি যদি পড়েন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত অন্যায়, অপরাধ, পাপ, গুনাহ যা আছে, আল্লাহর কাছে যদি তওবার নিয়তে এই নামের জিকির যদি করতে পারেন, এই গুণবাচক নাম পড়ে যদি আল্লাহকে বলতে পারেন, আল্লাহ আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বরে যে নামটি পড়বেন, গুণবাচক নামটি, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই গুণবাচক নাম পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন, আপনার দরিদ্রতা, আপনার অসচ্ছলতা সব আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ গাইব থেকে রিজিক দিবেন। আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলার কাছে ধন দৌলত যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। 5 নাম্বার যে নামটি পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি পড়লে মনের আশা পূরণ হয়। আপনার মনে, মহিলা মা বোনদেরকে বলছি, আপনাদের মনে যত আশা, যত আকাঙ্ক্ষা, যত তামান্না আছে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আপনাদেরও যত চাওয়া পাওয়া আছে এ নামটি পর আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এই 5টি গুণবাচক নাম পড়ে তারপর ওই যে দুরুদ ইব্রাহিম প্রথমে বলছিলাম, আবার 3বার পড়বেন। তারপরে আপনি হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চাইবেন, সম্মান চাইবেন, রিজিক চাইবেন, জান্নাত চাইবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। প্রিয় ভাইরা, আমার মহিলা মা বোনেরা, সম্মানিতা মহিলা মা বোনেরা, আপনারা বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহর গুণবাচক 5টি নাম পড়তে থাকুন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।